আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে শেয়ার করব খুবই ইউনিক একটা রেসিপি, পাকা কাঁঠালের রস আর চাউলের গুঁড়ি দিয়ে অসম্ভব মজার একটি কেক। ভিডিওটা না টেনে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে খুব সহজে বুঝতে পারবেন কিভাবে কেকটা বানিয়েছি। আমি এখানে কিছু কাঁঠালের কোষ নিয়েছি। কোষগুলো আমি বিচি ফেলে ভিতরে একটা পাতলা আবরণ থাকে সেটাও ফেলে নিয়েছি। এখন এই কাঁঠালের কোষগুলো ব্লেন্ড করে নিব। কাঁঠালের কোষগুলো ব্লেন্ড করতে কোনো পানি দিই নাই, হয়ে গেছে ব্লেন্ড করা। আমি একটা চামচ দিয়ে দেখাই, একদম মসৃণভাবে ব্লেন্ড হয়েছে। এখন আমি এগুলো একটা স্ট্রেনারে নিয়ে চেলে নিচ্ছি যাতে কোনো লাম্পস ইভেন আঁশ না থাকে। আমি কেকের জন্য যে চাউলগুলো গুঁড়ি করেছি, গুঁড়িগুলো আমি এই স্ট্রেনারটা দিয়েই চেলে নিয়েছি। কাঁঠালের কোষগুলো ব্লেন্ড করার সময় পানি না দেওয়াতে রসটা অনেক ঘন হয়েছে, পড়তে একটু সময় লেগেছে। বাকি এইটুকু আঁশ এগুলো আর নিব না, ফেলে দিব। এখন এই রসে আমি এক চা চামচ ইস্ট দিয়ে দিলাম। ইস্টটা ভালো করে রসের সাথে ম্যাশ করে নিচ্ছি। ভিডিওটা ভালো করে দেখবেন খেয়াল করে, যাতে প্রতিটা স্টেপ বুঝতে পারেন। কাঁঠালের রস ছিল দুই কাপ পরিমাণ। এখন অ্যাড করব এক কাপ চিনি। চিনিটা যার যার পছন্দ মতো দিবেন, যেমনটা মিষ্টি খেতে চান। কাঁঠাল এমনিতে অনেক মিষ্টি হয়। প্রতিটা ingredients দেওয়ার পর সাথে সাথে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এখন অ্যাড করব এক কাপ দুধ। দুধগুলো ছিল গরুর দুধ। আমি এখানে আরও দুই চামচ পাউডার দুধ মিক্স করে নিয়েছি দুধটা ঘন হওয়ার জন্য। এখন রসের সাথে ভালো করে ম্যাশ করে নিব। এখন অ্যাড করব হাফ কাপ সাদা রান্নার তেল। আমি এখানে চামচের পরিবর্তে হ্যান্ডউইচ ব্যবহার করতে পারতাম, কিন্তু মনে হলো যেন চামচ দিয়ে ভিডিওটাতে বুঝতে সহজ হবে ব্যাটারটা কেমন হয়েছে, কতটুকু ঘন করেছি। তিনটা ডিম অ্যাড করব। আমি আবার বলছি, প্রতিটা স্টেপ খেয়াল করে দেখবেন, কোনো ingredients যদি মিস হয়ে যায় তাহলে কিন্তু কেকটা হবে না, ইভেন কষ্ট করে বানানোটা বিফলে যাবে। প্রতিটা ingredients দেওয়ার পর এভাবে স্টেপ বাই স্টেপ ম্যাশ করে নেবেন, তাহলে ব্যাটারটা খুবই ভালো হবে। এখানে আড়াইশো গ্রাম চিনি গুঁড়া চাউল দুই ঘন্টা ভিজিয়ে রেখে তারপর গুঁড়ি করে নিয়েছি। গুঁড়িটা করার পর আমি যেই স্ট্রেনারটা দিয়ে কাঁঠালের রসগুলো চেলে নিয়েছি সেই স্ট্রেনারটা দিয়ে গুঁড়িগুলো চেলে নিয়েছি।
আর গুঁড়িটা একসাথে দিতে যাবেন না, তাহলে হয়তো পরিমাণে বেশি কম হয়ে যেতে পারে। বারবার অল্প অল্প করে দিয়ে এভাবে ম্যাশ করতে থাকবেন। আমার আড়াইশো গ্রাম চাউলের গুঁড়ি পুরোটাই লেগেছে। সরি, আমার একটা স্টেপ দেখানো হয় নাই। লবণটা আমি অফ ক্যামেরায় দিয়ে ফেলেছি। এক চামচ লবণ দিয়েছি। আমি এখানে ফোস্টার ক্লার্ক বেকিং পাউডারটা ব্যবহার করব। এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। চেষ্টা করবেন ভালো মানের বেকিং পাউডার ব্যবহার করতে, তাহলে কেকটা অনেক ফুলকো হবে। এখন অ্যাড করব হাফ চামচ baking soda. Baking powder, baking soda দেওয়ার পর খুব ভালো করে ব্যাটারটা ম্যাশ করে নেবেন, যাতে কোনো লাম্পস না থাকে, কোনো ধরনের দানাদার না থাকে। খুব ভালো করে এভাবে কিছুক্ষণ সময় হাতে নিয়ে ম্যাশ করে নেবেন। আমার ব্যাটারটা ম্যাশ করা হয়ে গেছে। ব্যাটারটা কতটুকু ঘন করেছি বোঝার সুবিধার্থে আমি চামচের মাঝে এভাবে আঙ্গুল দিয়ে দেখাচ্ছি। দেখুন কতটুকু ঘন হয়েছে। ব্যাটারটা যদি খুব একটা পাতলা হতো তাহলে দুই পাশ মিশে যেত। সবশেষে এক কাপ পরিমাণ নারিকেল কোরানো অ্যাড করলাম। এখানে কিশমিশ, পেস্তা বাদাম দেওয়া যায়, বাট আমি নারিকেলটাই দিয়েছি শুধু। আপনারা পছন্দ মতো দিয়ে নেবেন। নারিকেলটাও ম্যাশ করে নেব। বাট আরেকটা কথা খুবই ইম্পর্ট্যান্ট, আমি যে চাউলটা গুঁড়ি করেছি, চিনি গুঁড়া চাউল দুই ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ইভেন সাথে সাথে আমি এই ব্যাটারটা তৈরি করেছি। আপনাদের গুঁড়ি যদি শুকনো হয় সেই ক্ষেত্রে দুই ঘন্টা ব্যাটারটা তৈরি করার পর রেস্টে রেখে দিবেন। এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা স্টেপ। আমি এই বাটিগুলোতে একটু ঘি ব্রাশ করে রেখেছি আগে থেকে। আপনারা চাইলে এখানে তেলও ব্রাশ করতে পারেন। আমি এই বাটিগুলোতে তিন ভাগের এক ভাগ পরিমাণ ব্যাটার দিচ্ছি। বাটির ভিতরে কেকটা ফুলে ওঠার অতটুকু স্পেস রাখতে হবে, না হলে ব্যাটারটা ফুলে ওঠার সময় পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এভাবে আমি সবগুলো বাটি সেট করে নিব। আরেকটি বড় মল্ড নিয়েছি, এইটাতেও আমি সেট করে নেব। সেমভাবে এই মল্ডেও আমি তিন ভাগের এক অংশ ব্যাটার নেব, যাতে কেকটা ফুলে উঠতে পারে। এখন আমি উপর দিয়ে একটু নারিকেল ছিটিয়ে দিলাম সৌন্দর্যের জন্য। আপনারা আপনাদের পছন্দ মতো পেস্তা বাদাম অথবা কিচমিচ দিতে পারেন। চুলায় একটা পাতিল বসিয়ে কিছু পানি দিয়েছি। পানিটা আমি দশ মিনিট গরম করে ফুটে উঠার মতো ওরকম গরম করে নিয়েছি। এখন আমি স্ট্রেনারটা পাতিলের মুখে বসিয়ে দিয়েছি, উপরে ঢাকনাটা দিয়ে দিলাম। সেমভাবে পাশে আরেকটি চুলায় পাতিলে পানি দিয়েছি। এই পাতিলে আমি ভিতরে একটা স্ট্যান্ড দিলাম। এখন এই কেকের মলটা স্ট্যান্ডের উপর বসিয়ে দিলাম। পানিটা ফুটতে শুরু করলো। এবার আমি পাতিলটাকে এরকম একটা স্টিলের বোল দিয়ে ঢেকে দিলাম, গরম ভাবটা যাতে বাইরে বের হয়ে আসতে না পারে। এখন আমি চুলার ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে চল্লিশ মিনিট অপেক্ষা করব। ফিরে এলাম চল্লিশ মিনিট পর। আমি এখানে কেকের মল্টগুলো যে স্ট্রেনারে নিয়েছি, এই স্ট্রেনারটা আমার রাইস কুকারের স্ট্রেনার। এরকম স্ট্রেনার দিয়ে খুব সহজভাবে করা যায়। গরম যে ভাবটা এটা বের হয়ে আসে না, কেকগুলো খুব সুন্দর হয়ে ফুলকো হয়ে ওঠে। এখন আমি একটা স্টিক দিয়ে কেকগুলো চেক করে নিচ্ছি। স্টিকটা একদম পরিষ্কার হয়ে উঠে আসছে। ইভেন আমার কেকগুলো হয়ে গেছে। এখন আমি পাশের চুলায় বড় যে মল্ডে কেকটা বসিয়েছি সেটা চেক করব। আমি এখানে কেকের জন্য চল্লিশ মিনিট টাইম বলেছিলাম, বাট আমার কিন্তু পঁয়তাল্লিশ মিনিট টাইম লেগেছে, একটু এদিক সেদিক হবে। এখন এই কেকটাও স্টিকটা দিয়ে চেক করে দেখি, একদম পারফেক্ট হয়ে গেছে। কেকগুলো আমি ঠান্ডা হওয়ার পর আপনাদেরকে মল্ড আউট করে দেখাবো। ফিরে এলাম তিরিশ মিনিট পর, কেকগুলো অনেকটাই ঠান্ডা হয়ে এসেছে। এখন কেকগুলোকে মল্ডের থেকে হাত দিয়ে এভাবে নেওয়া যাবে স্মুথলি। দেখুন কত সহজে উঠে আসছে, একদম ইজিতে হাতের মধ্যে চলে আসছে, কোনো নাইফের প্রয়োজন হচ্ছে না। এখন এই বড় এটাকে আমি চারপাশ থেকে নাইফ দিয়ে একটু উঠিয়ে নিব। দেখুন একদম স্মুথলি বের হয়ে আসবে। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, এতটাই ফুলেছে কেকের উপর থেকে ফেটেই গেছে। কেকটা যখন খুব একটা ফুলকো হয়ে যাবে তখন এরকম উপর থেকে ফেটে যাবে। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, টিপলেই বোঝা যাচ্ছে কতটা স্পঞ্জি হয়েছে। ইভেন এতটাই মজা হয়েছে, না খেলে বুঝতেই পারবেন না। পাকা কাঁঠালের রস দিয়ে চাউলের গুঁড়ি দিয়ে এত সহজে এত সুন্দর কেক বানানো যায়। দেখুন বড় কেকটাও কিন্তু সেম স্পঞ্জি হয়েছে।
হাত দিয়ে চাপ দিলেই বোঝা যাচ্ছে কতটা সফট হয়েছে। এরকম স্পঞ্জি সফট কাঁঠালের রস দিয়ে চাউলের গুঁড়ি দিয়ে কেক বানাতে হলে ভিডিওটি না টেনে পুরোটা খুব ভালো করে দেখতে হবে, প্রতিটা স্টেপ। কোনো একটা ingredients যদি মিস হয়ে যায় তাহলে কিন্তু এরকম কেক হবে না। আমি এই বড় কেকটা কেটে দেখাবো ভিতরের অংশটা কতটা পারফেক্ট হয়েছে, স্পঞ্জি হয়েছে। কাঁঠালের সিজন এখন, অনেক কাঁঠাল পাওয়া যাচ্ছে। একটা কাঁঠাল আনলে দেখা যায় পুরোটা খাওয়া যায় না, অনেকগুলো থেকে যায়। করে দেখতে পারেন কেমন হয়, কমেন্ট করে জানাবেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার শেষে একটি লাইক, ভালো একটা কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, ইভেন কমেন্ট আমাকে অনেকটাই অনুপ্রেরণা যোগায়। সাবস্ক্রাইবটা করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিওগুলা সহজে পেয়ে যান। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।